কয়েকটা কোশ্চেন নিয়ে আমি আলোচনা করছি, দেখো সুবিধা হবে তোমাদের। আমি পজ করে রাখছি, কোশ্চেনটাকে টুকে নিই, তারপর তোমরা দেখো কোশ্চেন। দেখো আমি একটা কোশ্চেন দুই রকম ভাবে টুকেছি। একটা গোলকের ব্যাস বা ব্যাসার্ধ নির্ণয় শতকরা ত্রুটি 2% হলে আয়তন নির্ণয় শতকরা ত্রুটি কত? বা এখানে ব্যাস দিয়েছে 10 ± 0.1 সেমি, তাহলে আয়তন নির্ণয় শতকরা ত্রুটি কত? এক কথায় করে নিতে। আয়তনের ফর্মুলাতে কি আছে? আর কিউব। দেখো গোলকের আয়তনের ফর্মুলাতে কি দাঁড়ায়? ফর্মুলাতে দাঁড়ায় 4-3 পাই আর এর কিউব। আর এর মাথায় কত আছে? 3 আছে। তাহলে এই 3 পাওয়ারের সঙ্গে পার্সেন্টেজ গুণ করে দেবে ডিরেক্ট। অ্যাকচুয়ালি উভয় পক্ষে লগ নিয়ে করতে হয়। তাহলে কত পার্সেন্ট হবে? 3 ইন্টু 2%, তাহলে কত হবে? 6% হবে। একবারে এক কথা হয়ে গেল, আর mcq সমাধান করতে হলো না। যদি ক্ষেত্রফল নির্ণয় শতকরা ত্রুটি বলতো, ক্ষেত্রফলের ফর্মুলা কি? 4 পাই আর স্কোয়ার, স্কোয়ার আছে 2, 2 এর সঙ্গে 2% গুণ মানে 4% হতো। আর এটা করবো কি করে? এইরকম কোশ্চেন একবার এসেছিল, গোলকের ব্যাস বা ব্যাসার্ধ নির্ণয়ে ব্যাসার্ধ দিয়ে দিয়েছে এটা, এইটা হচ্ছে তোমার ডি, ডি ডির মান, এটা ডি এর মান ব্যাস, আর এটা ডেল ডির মান। ব্যাস নির্ণয় শতকরা ত্রুটি যা হবে, ব্যাসার্ধ নির্ণয় শতকরা ত্রুটি সেম হবে। তাহলে এটাকে আমি আর বলতে পারি, আর বা এটাকে কি বলতে পারি আমরা? আমরা এটাকে বলতে পারি কি ডিআর বলতে পারি। তাহলে আয়তন নির্ণয় শতকরা ত্রুটি কত হবে? আয়তন মানে কি? 3 into dr by r into 100 করে দেবো, পার্সেন্টেজ বেড়ে যাব। এবার 3 ইন্টু আয়তন মানে 3 দিয়ে গুণ, আর ক্ষেত্রফল হলে 2 দিয়ে গুণ হতো। ডিআর এর মান কত হবে? প্লাস মাইনাসের পর পার্টটা হবে ডিআর এর মান 0.1, আর আর এর মানটা হবে 10 ইন্টু 100, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। ত্রুটি কেটে গেল, শূন্য কেটে গেল, ঠিক আছে, দশমিক দশমিক তোলা আর শূন্য, তাহলে কত হবে? 3% হবে উত্তর। কত হবে? 3% হবে। এইভাবে সলভ করবে। তাহলে একটা গেল। তাহলে আশা করি আনুপাতিক শতকরা ত্রুটিতে পড়তে পারবে। এইরকম অনেকগুলো প্রবলেম আছে, বইয়ে সলভ আছে, করে দেবে। এটাই মেনলি দিয়ে থাকে গোলকের ক্ষেত্রে। এটা একটা, এই পার্টটা অথবা এটা। আর একটা ভি দিয়ে দেয়, ভি দিয়ে দেয় এরকম, মানে আমি একটু সলভ করে দেখছি এই সাইডে, মানে বিভব দিয়ে দেয়, ভি সমান ধরো 5 ± 0.1 ভোল্ট, আর তড়িৎ মাত্রা দিয়ে দিল ধরো 10 ± 0.1 অ্যাম্পিয়ার। তাহলে রোধ নির্ণয় শতকরা ত্রুটি কত? রোধ নির্ণয় শতকরা ত্রুটি কত? ওহমের সূত্র ভি সমান আইআর, তাহলে পাওয়ার। এবার দেখো সার্থক অঙ্ক সংখ্যা দিয়ে একটা কোশ্চেন দিয়েছি। সাপোজ দিয়েছি 0.33, 2.75 আর 3.267 ইকুয়াল টু এক্স ধরেছি ধরো। তাহলে যে সংখ্যাটা দাঁড়াবে গুণ করার পর ভাগ করে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা সাপোজ এক্স, এতে সার্থক বা তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কত হবে? আমাদের সার্থক অঙ্ক সংখ্যা নির্ণয় করার জন্য প্রায় 11টা থেকে 12টা নিয়ম আছে, রুলস আছে, 11টাখানা রুলস আছে, দেখে নেবে। আমাদের নিয়মটা কি? এখানে সার্থক অঙ্ক সংখ্যা কত আছে? 0 বাদ 2। এখানে সার্থক বা তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কত আছে? 3। এখানে কত আছে? 4। আমাকে গুণ ভাগের ক্ষেত্রে দেখতে হবে মিনিমাম সার্থক অঙ্ক সংখ্যা কত? 2। তাহলে যে আমি ফলাফলটা পাবো, যে মানটা পাবো, সেখানে সার্থক অঙ্ক সংখ্যা হবে 2। কত হবে? 2 মিনিমামটা। কোন দুই, কোন দুটো? প্রথম সংখ্যা দুটো হবে সার্থক অঙ্ক সংখ্যা। যে সংখ্যাটা আসবে সেই সংখ্যা প্রথম দুটো হবে সার্থক অঙ্ক সংখ্যা। তাহলে এখানে সার্থক অঙ্ক সংখ্যা মিনিমাম ছিল 2, এখানে 3, এখানে 4। গুণ আর ভাগ করে যে সার্থক অঙ্ক সংখ্যা হবে সেটা সার্থক অঙ্ক সংখ্যা হবে মিনিমামটা 2 হবে। বোঝা গেল? এরকম সার্থক অঙ্ক সংখ্যা দিয়ে একটা আসবে, যোগের ক্ষেত্রে হতে পারে, রুলসগুলো একটু পড়তে হবে। নেক্সট আলোচনা করছি। আবার এই টাইপের প্রশ্ন দেবে। এখানে S equal to AT plus B by T plus C একটা সমীকরণ দিয়েছি, তার মধ্যে এস কে বলেছে সরণ আর টিটাকে বলেছে সময়। তাহলে এ, বি আর সি এর মাত্রা নির্ণয় করো। ইজি প্রসেস, ইজি প্রসেস, যেখানে চারটে অপশন থাকবে। এখানে সি এর মাত্রা হবে টি, ডিরেক্টটা দেখবে। বললো A B C, A B C এদের মাত্রা কত? এদের মাত্রা কত? সমমাত্রিক নীতি থেকে করতে হয়। চারটে অপশনের মধ্যে যদি দেখে থাকো সি এর মাত্রা টি হবে। চারটে অপশনের মধ্যে যদি সি এর মাত্রা দেখবে শেষে টি আছে, সেটা উত্তর হবে। শেষে যদি দুটো টি থাকে তা দুটোর মধ্যে একটা হবে, সেটা আবার এবার ভেরিফাই করতে হবে। কি করে? এখানে সি এর মাত্রা টি বলছি কেন? দেখো, সমজাতীয় রাশির যোগ বিয়োগ করা যায়। সমজাতীয় রাশির যোগ বিয়োগ মানে সময়ের সঙ্গে সময় যোগ করতে পারি বা বিয়োগ করতে পারি, বেগের সঙ্গে বেগ, সরণের সঙ্গে সরণ, যোগ বিয়োগ করতে পারি। একই প্রকার রাশির যোগ বিয়োগ হয়, আর আলাদা প্রকার রাশির গুণ ভাগ এগুলো করা যেতে পারে। তো এখানে সময়, টিটা হচ্ছে সময় বলে দিয়েছি। সময়ের সঙ্গে কি যোগ করা যায়, কোন রাশি যোগ করা যাবে? সময়। তাহলে সি টার্মটা কি বোঝাচ্ছে? সিটা বোঝাচ্ছে সময় বোঝাচ্ছে। সিটা কি বোঝাচ্ছে? সময়। তো সময়ের মাত্রা কি হবে? টি হবে, ক্যাপিটাল টি। মাত্রাটা কি হবে? টি, ক্যাপিটাল টি। সময় মাত্রা হয়ে গেল। এটা সরণ বলেছে। আমরা সে ছোটবেলায় অঙ্ক করেছিলাম, গরু সমান গরু সমান গরু প্লাস গরু। এটা যদি সরণ হয় তাই এই টোটাল টার্মটা সরণ বোঝাবে, সরণ সমান সরণ প্লাস সরণ। এটা যদি সরণ হয় এই টোটাল টার্মটা সরণ হবে, আর এই টোটাল টার্মটা সরণ হবে, গরু সমান গরু প্লাস গরু। তাহলে এটি টার্মটা কি বোঝাবে? সরণ। সরণের মাত্রা কি হবে? এল, দৈর্ঘ্যের মাত্রা সমান হবে।
অতএব এর মাত্রা কি হবে? সরণ বাই সময়, সময় মাত্রা কি হবে? T, L by capital T সময় মাত্রা, কিছু নয় মানে ওয়ান আছে, নিচে রাখা যাবে না, উপরে তুলতে হবে। তাহলে কি হবে? এল টি মাইনাস ওয়ান হবে। তাহলে এর মাত্রা পেয়ে গেলাম, ই আর সি এর মাত্রা পেয়ে গেলাম, কাজেই বি এর মাত্রা বেরিয়ে যাবে। দেখো এটা সরণ বাই সময় হবে, বি এর মাত্রা ন্যাচারালি এল হবে, এর মাত্রা ন্যাচারালি কি হবে? এল হবে। ও বি এর মাত্রাটা বার করো, এল বলছি, বি এর মাত্রাটা কি হবে? বি বাই কি হবে? এল হবে না, বি বাই সময় হবে। বি বাই সময় সমান কত হয়ে যাবে? সরণ হবে। সরণের মাত্রা কি হয়ে যাবে? এল। অতএব বি সমান কত হয়ে যাবে? এল ইন্টু সময়, তাহলে এল টি হবে। বি এর মাত্রা কি হবে? এল টি। বি এর মাত্রা কি হবে? এল টি। এইভাবে সমাধান করবে। মোট কথা সরণ সমান সরণ প্লাস সময়। যদি এখানে বেগ দেওয়া থাকতো, ভি বেগ, তাহলে এই টার্মটা বেগ হলে এই টার্মটা কি বোঝাতো? বেগ বোঝাতো। তোর মাত্রা কি হয়ে যেত? বেগের মাত্রা এল টি মাইনাস ওয়ান করতে হতো, তাহলে এল টি মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে এখানে L T minus one by T দিয়ে ভাগ, মানে এল টি মাইনাস টু হতো এটা। এইভাবে সলভ করতে হবে। তাহলে এটা বেগ হলে, এটা যদি বেগ হয় তাহলে এই টার্মটা বেগ বোঝাবে, এই টোটাল টার্মটা বেগ বোঝাবে, কিন্তু সিটা সময় বোঝাবে, সিটা চেঞ্জ হবে না, কারণ সময়ের সঙ্গে সময় যোগ বিয়োগ। এটা একটা আসার মতন কোশ্চেন, ঠিক আছে? তাহলে এই অধ্যায় থেকে সার্থক অঙ্ক সংখ্যা হলো একটা আসবে, তারপর কি বললাম, মাত্রা নির্ণয়, বিশেষ করে শক্তির মাত্রা বা আরো কিছু মাত্রা আছে। হ্যাঁ, একটা ব্যাপার আছে, ধরো বললো বলের মাত্রা এফ, বেগের মাত্রা ভি, সময় মাত্রা টি যদি হয় তাহলে ভরবেগের মাত্রা কত বা এই কত, এই দিয়ে বের করতে হবে, কারণ বলের মাত্রা এফ দিয়ে প্রকাশ করতে হবে, উল্লেখ করে দিয়েছে যেহেতু। আর এই একটা কোশ্চেন হলো সমমাত্রিক নীতি থেকে, আর আনুপাতিক ত্রুটি আর সার্থক অঙ্ক সংখ্যা দিয়ে বললাম। এই কটাই হচ্ছে ফার্স্ট চ্যাপ্টারের কোশ্চেন, এই কটা আলোচনা মাথায় রাখলেই হবে। এরকম ভ্যারাইটি অনেক প্র্যাকটিস আছে। আর একটা এক্সাম্পল দিচ্ছি তোমাদের, ভালো কোশ্চেন দেখে নাও। দেখো আর একটা কোশ্চেন দিয়েছি, P plus A by V square সমান চাপ, তাহলে এর মাত্রা কত? অবশ্যই পিটা এখানে কি হবে? চাপ, আর ভিটা হচ্ছে কি? আয়তন। দেখবে তোমাদের অ্যাভোগাড্রোর একটা ইকুয়েশন আছে, গ্যাস ইকুয়েশন, সেখানে P plus A by V square minus V minus T, V minus B equal to R T, এরকম একটা সমীকরণ আছে। ভিটা বলছে আয়তন, আয়তন, তাহলে পিটা চাপ, A plus B square, P plus A plus A by V square সমান চাপ। তাহলে এখানে এর মাত্রা নির্ণয় করতে হবে। তুমি আগে দিয়ে বারবার বলেছি সমমাত্রিক নীতিটা কি, এটা যদি চাপ বোঝায় এই টোটাল টার্মটা কি বোঝাবে? এ বাই ভি স্কোয়ার টার্মটা কি বোঝাবে? এ বাই ভি স্কোয়ার টার্মটা বোঝাবে চাপ, বোঝাবে কি বোঝাবে? চাপ। চাপ মানে কি হয়ে যায়? একক ক্ষেত্রফলের বল বাই ক্ষেত্রফল, ব্লেডে হাত কেটে যায়, সূচে হাত ফুটো হয়ে যায় কেন? চাপ বেশি প্রয়োগ করা যায় তার জন্যে। নতুন ব্লেডে হাত কেটে যায়, চাপ বেশি প্রয়োগ করা যায়। ক্ষেত্রফল কমলে, অল্প বল প্রয়োগ করলে চাপ বাড়বে, ক্ষেত্রফল কমালে চাপ বাড়বে, চাপ বাড়লে ইজিলি কেটে যাবে। তো এখানে কি হবে? এ বাই বি স্কোয়ার টার্মটা চাপ বোঝাচ্ছে, তাহলে এর মাত্রা কি হবে? চাপ ইন্টু কি হয়ে যাবে? আয়তন তার স্কোয়ার। চাপের মাত্রা কি হবে? বলের মাত্রা বাই ক্ষেত্রফলের মাত্রা। বল মাত্রা কি? F equal to M A. বলের মাত্রা কি? M L T minus two. ক্ষেত্রফলের মাত্রা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এল স্কোয়ার। তাহলে কি দাঁড়াবে? এম, একটা এল কেটে যাবে, উপরে এল যদি একটা তুলে নিয়ে এল এল কেটে গেল, এলটা উপরে তুললে L to the power minus one হবে, T to the power minus two। এটা হচ্ছে চাপের মাত্রা। চাপের মাত্রার সঙ্গে কি গুণ করবো? M L to the power minus one T to the minus two। আয়তন, আয়তন মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। এল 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 গুণ করে এল কিউব, তার square. L to the power কত হয়ে যাবে? সিক্স। গুণ করলে কত হবে? M L to the power five T to the power minus two। এটা হবে এর মাত্রা। এইরকম একটা প্রবলেম আসবে, মানে আসতেই পারে। স্যাররা বিভিন্ন কোশ্চেন করছেন, বিভিন্ন স্কুলের জন্যই বলছি, সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে। তাহলে প্রথম চ্যাপ্টারটা এই ক্যাটাগরি কোশ্চেনগুলোই স্যাররা দিয়ে থাকবেন। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট চ্যাপ্টারটা আমি আলোচনা করছি। নেক্সট চ্যাপ্টারটা হচ্ছে তোমাদের সরল রৈখিক গতি, মানে হচ্ছে তোমার একমাত্রিক গতি। একমাত্রিক গতিতে তিন চারটে কোশ্চেন হয়, সেই কোশ্চেনগুলো ওয়েস্ট বেঙ্গল জুড়ে প্রত্যেকটা স্যারই ওই টাইপের কোশ্চেন দেবেন, কারণ স্যাররা যারা পড়ান তারা জানেন কোন টাইপের কোশ্চেন দিতে হবে। দেখে নাও কোশ্চেনটা। এবার দেখো, এই টাইপের কোশ্চেন যদি থাকে, ওয়ান ডাইমেনশনাল মোশন মানে একমাত্রিক গতি থেকে সরণ দিয়ে দিয়েছে সমীকরণ, ঠিক আছে? S equal to 10 minus three t plus five t square। সেখানে বলেছে কণার প্রাথমিক বেগ কত, মানে প্রাথমিক বেগ মানে স্মল you কত বের করতে হবে। তো আমাদের এটা সরণের সমীকরণ। এইরকম সমীকরণ থাকলে সরণটা টি এর রেসপেক্টেড, সরণটা হচ্ছে সময়ের অপেক্ষক, সময়ের চেঞ্জের, সময়ের মান পরিবর্তন হলে সরণও পরিবর্তন হবে। তো এই ক্ষেত্রে আমরা তাৎক্ষণিক বেগ বার করব। তাৎক্ষণিক বেগ করে বার করব, টি এর সাপেক্ষে অবকলন করব। তাহলে কি হবে? ভি সমান কত হবে? ডিএসডিটি হবে। ডিএসডিটি, কনস্ট্যান্ট রাশি এর অবকলন কত হবে? শূন্য। এবার এটা কি? মাইনাস থ্রি, টি এর অবকলন কত হবে? ওয়ান। আর এটা কত হবে? প্লাস পাঁচ দুগুণে 10। এটাই পাঁচটা ধ্রুবক থাকবে, দুইটা ইন্টু আকারে বেরোবে। Two into five 10, টি এর পাওয়ার এক কমবে। টি এর পাওয়ার এক কমলে কত হবে? T to the power one, মানে না লিখলেও হবে। দেখো, সংখ্যার অবকলন কত হবে? যে কোনো সংখ্যার অবকলন ধ্রুবক রাশি জিরো হবে। মাইনাস থ্রি থাকলো, টি এর অবকলন কত হবে? টি এর রেসপেক্টিভ ওয়ান হবে, থ্রি ইন্টু ওয়ান মানে থ্রি হবে। আর পাঁচ থাকবে, দুইটা ইন্টু আকারে বেরিয়ে আসবে। তাহলে পাঁচ দুগুণে 10 হয়ে গেল, পাঁচ দুগুণে 10, আর টি এর পাওয়ার এক কমলে, যদি থ্রি থাকতো তিনের সঙ্গে 5 গুণ করলে 15, 15 হতো, আর পাওয়ারটা কত হতো? 3 থেকে কমে 2 হতো। এইভাবে করতে হয়, আর ধ্রুবক রাশি অবকলন শূন্য হবে। এবার সাজাচ্ছি, ভি সমান তাহলে কি হয়ে গেল? অন্তিম বেগ 3 -3 প্লাস 10t। আমরা বেগের এই অধ্যায়ে পাঁচখানা ইকুয়েশন পেয়েছি, S equal to VT, S equal to UT plus half VT square এরকম আছে। তো আমাদের ভি সমান, এটা ক্লাস 9 থেকে পড়েছে, ভি সমান you plus এটি, এরকম সমীকরণ আমরা পেয়েছি। দেখবে ক্লাস করেছেন স্যাররা, তোমরাও করেছো, এরকম একটা সমীকরণ পেয়েছি। তাহলে ভিটা অন্তিম বেগ, ভিটা অন্তিম বেগ, টি নেই, যেটাতে টি নেই সেটা প্রাথমিক বেগ ছিল, আর টি এর আগের টার্মটা কি ছিল? ত্বরণ। তাহলে এখানে প্রাথমিক বেগ কত হবে? -3, আর ত্বরণ কত হবে? 10। মনে রাখবে, টিটা হবে, প্রাথমিক বেগ কত হবে তাহলে? -3 একক ইউনিট। ইউনিটটা সেমি পার সেকেন্ড বা মিটার পার সেকেন্ড হবে, কিছু না থাকলে ইউনিট দেওয়া থাকলে, ঠিক আছে। মাইনাস হতে পারে না বলে একটু ফ্যাক্টর কাজ করবে না এটা নয়, মাইনাস হতেই পারে। প্রাথমিক বেগ -3 হবে আর ত্বরণ হবে 10 ইউনিট। এই ত্বরণটা কি হবে? সমত্বরণ। পাওয়ার 1 আছে, আবার অবকলন করলে, যদি বেগকে আমি অবকলন করে টি এর রেসপেক্টিভে, ত্বরণ কত হয়ে যাবে? এটা ত্বরণ বার করলে এটা 0 হবে, 10 হয়ে যাবে। ত্বরণটা কত হবে? 10। এটা 0 হবে সংখ্যা, 10 এর অবকলন 10, টি এর অবকলন 1 হবে 10। 10 এর কোনো সংখ্যা নেই, তাহলে 10 হচ্ছে কনস্ট্যান্ট, মানে সংখ্যা বলতে সময় নেই, টি এর ফাংশন নয়, টি নেই, তার মানে সময়টা, এই ত্বরণটা হচ্ছে কনস্ট্যান্ট। সমত্বরণে গতিশীল কণার গতি প্রকৃতি। এখানে কোশ্চেন এটা দিয়ে এটাও বলতে পারে কণার গতি প্রকৃতি কি হবে। কণার গতি প্রকৃতি অবকলন করতে করতে একদম ত্বরণ পর্যন্ত নিয়ে যাবে। ত্বরণে যদি টি থাকে তাহলে অসমত্বরণ, টি যদি না থাকে সংখ্যা বেরোয় তাহলে কি সমত্বরণ হয়েছে, এটা আসতে পারে। আর এখানে কি হবে? প্রাথমিক বেগ -3, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন হয়েছে। আর একটা কোশ্চেন আলোচনা করছি তোমাদের, দেখো এবার দেখো এই টাইপের কোশ্চেন একটা আসবে। স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে এখানে সংখ্যা দিয়েছে পঞ্চম, সপ্তম ও নবমতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত? পঞ্চম নাম দিয়ে চতুর্থ বা তৃতীয় বা সপ্তম যে কোনো দিতে পারে। এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, একমাত্রিক গতি থেকে এটাও। তাহলে আমাদের একটা সাধারণ ইকুয়েশন আছে কিরকম? পঞ্চম বা সপ্তম এরকম ইকুয়েশন কি? এস সাফিক্স এন, কোন কোন বই এস সাফিক্স টিও থাকে। এন তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব এস সাফিক্স এন বা এস সাফিক্স টি থাকতে পারে। U plus half of a 2n minus 1, এই ইকুয়েশনটা সাধারণ হয়, সাধারণ ইকুয়েশন। টি হলে কত হবে? U plus S suffix t U plus half of a 2t minus 1 হতো, একই ব্যাপার। স্থির অবস্থা মানে প্রাথমিক বেগ কত হবে? শূন্য। মজার ব্যাপার, এখানে যে কোশ্চেন যে উত্তরটা বেরোবে সব অনুপাতটা হবে তোমার হচ্ছে অড, মানে হচ্ছে 3 5 7 এরকম আসবে, জোড় সংখ্যা আসবে না, অড সংখ্যা আসবে অনুপাতগুলো, কারণ এখান থেকে সামথিং বিয়োগ হবে। তাহলে এখানে বলেছে পঞ্চমতম মানে কি হবে? এস সাফিক্স 5, টু এর মানটা কত হবে? 0 হবে। তাহলে হাফ অবাধে হাফ, এ মানে নিম্নমুখী ত্বরণ মানে কোন, এর ক্ষেত্রে ত্বরণকে কি হবে? অভিকর্ষ ত্বরণ, এর জায়গায় জি বসাবো, জি 2 ইন্টু 5 কত না পঞ্চম 5 বসাবো মাইনাস 1, তার মানে এটা 0 হয়ে গেল, জি বাই 2 হলো, এটা কত 5 দুগুণে 10, 10 থেকে 1 বিয়োগ কত হবে 9। এবার যখন কাটাকাটি করব আমরা, কাটাকাটি করব তখন জি বাই 2 কেটে যাবে। সিমিলারলি এস সাফিক্স কত বলেছে 7 কত হবে, তাহলে কত হবে জি বাই 2 হবে, 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 7, 14 থেকে 1 বিয়োগ 13, 13 হয়ে যাবে। এস সাফিক্স কত হয়ে যাবে 9 কত হবে জি বাই 2, 9 দুগুণে 18 মাইনাস 1 কত হয়ে যাবে 17। তাহলে অনুপাতটা কত হবে, এই পার্টগুলি সব কেটে গেল, কত হবে এরকম করতে হয়, S suffix 5 is to S suffix 7 is to S suffix কত 9, কত হয়ে যাবে জি বাই 2 প্রত্যেক ক্ষেত্রে কেটে যাবে, তাহলে 9 is to কত হয়ে যাবে 13 is to 17, এরকম উত্তর হবে। সব বললাম বিজোড় হবে, কোনো জোড় সংখ্যা আসবে না, অপশানে দেখবে বিজোড় আছে কিনা, যেগুলো সব বিজোড় থাকবে সেটা উত্তর হবে, কোনো জায়গাটা যদি জোড় সংখ্যা থেকে যায় সেটা হবে না। তাহলে এটা শর্টকাট প্রসেস, এটা একটা শর্টকাট প্রসেস, আমি শর্টকাট প্রসেসই বলছি। স্থির অবস্থা মানে কি, ইউ এর মানটা 0 বসে করবে, এইভাবে সমাধান করবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। আর এবার এই অধ্যায় থেকে কি আছে, এবার দুই ধরনের তোমাদের কি বলবো, দুই ধরনের হচ্ছে গ্রাফ হয়, বেগ সময় সরণ সময় গ্রাফ। ওখানে গ্রাফ দিয়ে দিল, কোনটা সমবেগ লেখো বোঝায়, কোনটা সমত্বরণ লেখো বোঝায়, এটা দিয়ে একটা দিয়ে দেয়, গ্রাফ দিয়ে দিয়ে বলে দিবে। তা দুই ধরনের গ্রাফ একটু আলোচনা হয়তো করেছিলাম তোমাদের, একটু আলোচনা করছি, দেখি দেখে নাও। টি আর এটা হচ্ছে ভি, এটা লেখচিত্র দিয়ে দিলাম সাপোজ, এই দেখো ও এ বি, এখানেও বলতে পারে এটা বেগ এটা সময়, তাহলে ও এ বি এর ক্ষেত্রফল কি প্রকাশ করে, এটা বেগ এটা সময়, তাহলে এটা হবে হাফ ইন্টু ভূমি মানে কি T into V, S equal to কি হয় ভিটি প্রকাশ করে, এস ইকুয়াল টু ভিটি প্রকাশ করে, তাই না? এটা আমরা বাদ দাও, এস ইকুয়াল টু ভিটি মানে কি, এই ক্ষেত্রফলটা কি প্রকাশ করে, সরণ প্রকাশ করে। এইটা কি প্রকাশ করে নিজেরা ভাববে, আমি ভেবে দেখছি বলছি তোমাদের, এটা তোমাদের কোশ্চেন জিজ্ঞাসা কি প্রকাশ করে, আদৌ প্রকাশ করে কি করে না কোশ্চেন, এটা কিন্তু ভালো কোশ্চেন। তোমার যে এইদিকে বেগ বলেছি এটা সময় বলেছি, তাহলে এর ক্ষেত্রফল কি প্রকাশ করবে, ক্ষেত্রফল হাফ ইন্টু ত্রিভুজের ক্ষেত্রফল ফর্মুলা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা লম্ব যেহেতু আছে তাহলে এখানে বেগ হচ্ছে বেগ ইন্টু, এটা বেগ ইন্টু সময়। আমরা এস ইকুয়াল টু ভিটি বললি তো, ভিটি এই টার্মটা কি প্রকাশ করে, সরণ প্রকাশ করে, এস ইকুয়াল টু ভিটি, তাহলে এই ক্ষেত্রফলটা সরণ প্রকাশ করবে। হয়েছে? আরো কিছু কোশ্চেন আছে, সমবেগ লেখো সমত্বরণ লেখো, দেখাচ্ছি দেখো।
এবার দেখো, প্রশ্নটা হচ্ছে এই যে বেগ সময় লেখচিত্র VT graph, V hyphen V versus T graph, এটা নাম দিলাম গ্রাফ। এই গ্রাফে ওএ সরলরেখার নতি, ওএ সরল রেখার নতি, নতি মানে ট্যান থিটা প্রকাশ করে কতটা ঢালু, এটা কতটা ঢালু সেটা ট্যান থিটা প্রকাশ করে। ওএ সরলরেখার নতি কি প্রকাশ করে? নতি মানে tan theta. Naturally tan theta মানে কি হয়ে যায়? ট্যান থিটা ট্রেনে লাগে ভয়, ট্রেনে লাগে ভয়। ট্যান থিটা মানে ট্রেনে লাগে মানে লম্ব বাই কি ভূমি। লম্ব মানে কি বোঝায়? এই কোণের রেসপেক্টিভে এটা হবে লম্ব। সবসময় সমকোণী ত্রিভুজে যে কোণ বলবো তার অপোজিট বাহুটা হবে লম্ব। এই কোণের সাপেক্ষে এটা হবে লম্ব, ভালো করে মনে রাখবে। এটা খারাপ হয়ে আছে মানে এটা লম্ব নয়, কোণের রেসপেক্টে লম্ব হয়। লম্ব বাই ভূমি, লম্ব মানে কি এবি বাই ভূমি মানে কি হবে টি, মানে ওই ওবি। এটা কি প্রকাশ করছে? এই বরাবর কি নিয়েছি? ওয়াই অক্ষ বরাবর বেগ, কি নিয়েছি? বেগ। বাই বরাবর কি নিয়েছি? সময়। বেগ বাই বেগ, বেগ বৃদ্ধির হারকে কি বলে? ত্বরণ। বেগ বাই সময় মানে কি হয়? ত্বরণ। তাহলে এবি সরলরেখার নতি ওরা ট্যান থিটা প্রকাশ করছে, ট্যান থিটা প্রকাশ করছে ত্বরণ। এটা কিন্তু কোশ্চেন ইম্পর্টেন্ট, এটাও কোশ্চেন একটা। এবি সরলরেখার নতি মানে ত্বরণ, এটা প্রকাশ করছে, ত্বরণ প্রকাশ করছে। পারা বোঝা গেল তো কি বলছি? এরকম এই টাইপের কোশ্চেন আসবে, বা একটা থাকতে পারে। একটা দেখাচ্ছি এখানে এই অধ্যায়ে, দেখো এই দেখো এই টাইপের একটা কোশ্চেন দিয়েছি। সরণ s equal to 3t square plus 2t minus 7 metre, t equal to 1 second সময় বেগ কত? বেগ মানে এখানে কি বেগ চেয়েছে? এখানে তাৎক্ষণিক বেগ বলবো। তাৎক্ষণিক বেগ কি আর জানতে হবে না আপাতত। এখন তাৎক্ষণিক বেগটা হচ্ছে আমি অবকলন করবো, কোনো একটা মুহূর্তে বেগকে তাৎক্ষণিক বেগ বলবো। আর টোটাল সরণকে সময় দিয়ে ভাগ করলে সেটা গড় বেগ হয়। তবে তাৎক্ষণিক বেগ বার করতে গেলে অবকলন করতে হয়। সরণ থেকে বেগ বার করতে গেলে ভি সমান কত হবে? ডিএসডিটি। অবকলন আর সমাকলন একটু শিখে রাখতে হবে এই অধ্যায়, নাহলে হবে না। একটু যদিও 12-এ শিখবে ম্যাথসে। ডিএসডিটি করলাম, এটা অবকলন কত হবে? দুইটা ইন্টু আকারে বের আসবে, থ্রিটা ধ্রুবক থাকবে, দুইটা ইন্টু আকারে বেরোবে, তিনের সঙ্গে দুই গুণ করলে 6 হবে। টি এর পাওয়ার কত? এক কমবে, এক কমলে কত হবে? টি এর পাওয়ার 1 হবে, 2 মাইনাস 1 মানে 1, 1 লেখার দরকার নেই, প্লাস 2 থেকে যাবে, টি এর ডেরিভেটিভ কত হবে? 1, 2 ইন্টু 1 মানে 2 হবে। আর 7 লেখার দরকার না, 7-এর অবকলন সংখ্যা ধ্রুবক রাশি সংখ্যা, সংখ্যার যে কোনো ধ্রুবক রাশির অবকলন কত হবে? 0। চেঞ্জ হয় না, সময় সাপেক্ষে সংখ্যার কোনো চেঞ্জ হবে না, তাহলে সেটা 0 হবে। আর রেট অফ চেঞ্জ বলছি, সময় সাপেক্ষে সরণের পরিবর্তনের হার, এটাকে তাই বোঝায়, সময় সাপেক্ষে সরণের পরিবর্তনের হার, that is velocity. তো এখানে টিটা কত বসাবে? ভি টি সাফিক্স 1 সেকেন্ড বসাবো, তাহলে টি এর জায়গায় 1 বসিয়ে দাও, t into 1 plus 2 কত হয়ে যাবে? 8 মিটার পার মিটার দিয়েছে, বাই কি হবে? সেকেন্ড, মিটার পার সেকেন্ড, এটা হবে বেগের মান। হয়েছে এরকম একটা কোশ্চেন এরকম থাকে, সমীকরণ দেখেছে কখন কণাটি থেমে যাবে, কখন কণাটি থেমে গেলে বললে কি হবে? এটা অবকলন করে আমি বেগের জায়গায় জিরো বসে টিটা বের করবো, তাহলে উত্তর হয়ে যাবে। ওটা একটা কোশ্চেন ভালো আসার মতো, বোঝা গেল? এটা এইগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন এই অধ্যায়ের। নেক্সট নেক্সট আলোচনা করছি। ভেক্টর থেকে এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। এ ডট বি সমান এ ক্রস বি, তার মড নিয়েছি, কারণ A dot B scalar quantity বোঝায় আর A cross B vector quantity বোঝায়, তার মড নিলে স্কেলার স্কেলার ফর্ম হয়ে যাবে, বুঝেছো? এ ডট বি হচ্ছে যেমন বল ইন্টু সরণ, বল ভেক্টর সরণ ভেক্টর, তাহলে ডট গুণ করতে হয়, কৃতকার্য স্কেলার রাশি। যেমন কৌণিক বেগ ওমেগা ক্রস আর যদি করি তাহলে রৈখিক বেগ পাবো, সেক্ষেত্রে ক্রস গুণ, তার জন্য যদি আমি মড নিয়ে নিই তাহলে একটা স্কেলার। এ এবং বি এর মধ্যবর্তী কোণ কত? তাহলে আমরা ডট গুণ ক্রস গুণের ক্ষেত্রে আমরা পাই কি? ডট গুণের ক্ষেত্রে পাই এ বি কস থিটা আসে, কি আসে? Cos theta. আর ক্রস গুণে কি আসে? Mod A B sine theta আসে। এ বি জিরো নয়, তাই কাটতে পারি দুই সাইডে, যেহেতু এ বি জিরো নয় তাই কাটা যায়, জিরো হলে অন্য ব্যাপার হতো। তাহলে sine theta by cos theta কত লিখতে পারি? Sine theta by cos theta সমান হবে one. Sine theta by cos theta মানে ট্যান থিটা, ট্যান থিটা মানে ওয়ান, ওয়ান কত ডিগ্রি মান হয় ট্যান? ট্যান 45 ডিগ্রি মান হয়ে যায়। তাহলে থিটা মানটা কত হবে? 45 ডিগ্রি। অতএব এ এবং বি এর মধ্যবর্তী কোণ 45 ডিগ্রি। কোন কোন কোশ্চেনে রুট থ্রি এখানে যদি থাকে তাহলে কি করতে? রুট থ্রি থাকলে কি করবে? রুট থ্রি থাকলে একই প্রসেস, এখানে রুট থ্রি থেকে যাবে একটা রুট থ্রি এক্সট্রা, এবি কেটে গেল। Sine theta by cos theta যদি করে দিই তাহলে রুট থ্রিটা ওয়ান বাই রুট থ্রি হয়ে যাবে। সাইন থিটার নিচে নিয়ে গেলাম তাহলে ওয়ান বাই রুট থ্রি হয়ে যাবে। কত ডিগ্রি? ট্যান থিটা সমান কত ডিগ্রি ওয়ান বাই রুট three হয়? ট্যান কত ডিগ্রি? ট্যান 30 ডিগ্রি মান হয়ে যায়। থিটা সমান কত হয়ে যাবে? 30 ডিগ্রি। এটাও হয়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। ওয়ান রুট থ্রি না দিয়ে ওয়ান বাই রুট থ্রি দেখলো তাহলে কি হতো স্যার? ওয়ান বাই রুট থ্রি হলে একই রকম ভাবে প্রসেস, ওয়ান বাই রুট থ্রি হলে এখানে ওয়ান বাই রুট থ্রি বসিয়ে দাও, ওয়ান বাই রুট থ্রি হলে ওয়ান বাই রুট থ্রি বসলে কত হবে? Sine theta by cos theta, sine theta by cos root three এখানে চলে আসবে, তাহলে রুট থ্রি, তাহলে ট্যান থিটা সমান হয়ে যাবে রুট থ্রি। ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি হয়ে যায়? 60 ডিগ্রি হয়ে যায়। অতএব থিটা মানটা কত হবে? 60 ডিগ্রি। এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে এখানে তিনটে কোশ্চেন হতে পারে, তিনটে এটা দিয়ে থাকে, রুট থ্রি বা ওয়ান বাই রুট থ্রি বা শুধু A dot B mod A cross B। এখানে মড থাকতেই হবে, কোনো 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 ক্ষেত্রে মড দিয়ে দেয়, এটা দেওয়া যায় না দেওয়া তাই, কিন্তু এখানে মড দিতেই হবে, কারণ এটা ভেক্টর, ভেক্টর কিন্তু মড করে তবে স্কেলার হবে, কারণ এখানে মড দিতেই হবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন ভেক্টরে, খুব ইম্পর্টেন্ট। আর কি আছে? আপেক্ষিক বেগ, নৌকার গতি, এসব দিয়ে তো পারা যাবে। হ্যাঁ, ডট গুণ ক্রস গুণগুলো ব্যাপার আছে, এটাও একটা করতে হবে। তো আজকে লেন্দি আর করছি না, না করাবো, ঠিক আছে, আজকে থাকি পর্যন্ত, বাকিটা আলোচনা করব, ঠিক আছে? ভালো থেকো সবাই।